আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই প্রজেক্টটি হচ্ছে মৌলভীবাজার আতংগিরি গ্রামে, আর এটা হবে ডুপ্লেক্স বাড়ি, প্রায় 3200 স্কোয়ার ফিটের মতো হবে এক একতলা। তো টোটাল মিলিয়ে প্রায় 8 থেকে 9 হাজার স্কোয়ার ফিট হবে ডিজাইন সহ। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঈশান দিয়ে দিছি একটা কর্নারের একটা কলামে। তো এখানে আলহামদুলিল্লাহ সবাই ছিলেন, আমার মাজন সাহেব, জিবলু ভাই, আর ওনার এই বিল্ডিংটা, আর এখানে আমিও ছিলাম। ইনশাল্লাহ আশা করি কাজটা যাতে সুন্দরভাবে উঠানো যায়, কারণ যে কোনো কাজে শুরু যেই কাজটা ভালো হয় এটা আশা করি শেষও ভালো হয় ইনশাল্লাহ। এখানে আমরা শুরুটাও অনেক ভালো হয়েছে। এখানে অনেক সময় দেখা যায় অনেক কাজ করতে গিয়ে অনেক মানে অনেক ঝামেলা হয়, ইনশাল্লাহ এখন পর্যন্ত এখানে কোনো সমস্যা হয় নাই, যার কারণে আশা করি যে কাজটাও অনেক সুন্দর হবে। আর এটার যেই 3D design, অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে ভাই আসলে এটার যে এই 3D design বা ডিজাইনটা যদি দেখাইতেন তাই আমার জন্য ভালো হইতো। তো এটা হচ্ছে যে 3D design. তো যারা আসলে এটার ডিজাইন পুরোপুরি ডিজাইন দেখতে চান আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি এটার ডিজাইন দেখাতে পারবো সবাইকে। আর এখানে হচ্ছে যে আমরা কর্নারের বেসটা হচ্ছে 4.5 ফিট বাই 4.5 ফিট। আর কলামে অনেকেই বক্স না দিয়ে ঢালাই করে দেন, আসলে বক্স দিয়ে যদি ঢালাইটা করে দেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। অনেকে আছেন বক্স না করে ঢালাই দিলে কি হয় যে আপনার দেখেন গর্ত, আপনি যতই মাটিটা কাটেন মাটি কিন্তু অ্যাকুরেটভাবে কাটতে পারবেন না, এই দেখা যাবে যে আপনার কলামের সেন্টার সরে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাভারিংটা ঠিক থাকবে না। তো এই জন্যই আপনারা অবশ্যই কাঠের বক্স অথবা আপনি স্টিলের বক্স যেটাই করেন, এটা বক্স করে যদি দেন তাহলে ভালো হবে। আর এখানে দেখেন বক্সের মাঝে কিন্তু আমরা পলিথিন দিয়ে দিছি। পলিথিন দিলে কি হয় যে মশলার যে পানি থাকে বা সিমেন্টের যে পানি থাকে ওইটা কিন্তু বাহির হয় না। তো আমরা চেষ্টা করি সব সময় যে কাজটা ভালো করার জন্য। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমি একটা বাড়ি করতে চাই, বা আসলে দেখেন একটা বিষয় হচ্ছে আপনি যখন একটা বাড়ি করবেন, বাড়ি প্রথমে পরিকল্পনা করবেন। তো এখানে জিবলু ভাই প্রায় আমার সাথে যোগাযোগ কিন্তু 1 বছর যাবৎ, উনি ওনার কোনটা করতে হবে, কি করলে ভালো হবে, কোন ধরনের কংক্রিট আনবেন বা কংক্রিট ভাঙ্গাবেন, কি সাইজ, মানে সম্পূর্ণ কাজ বলতে পারেন যে আমার উপরে অনেক ডিপেন্ড করেই কিন্তু কাজটা করা হয়েছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজটা চলমান। আমরা আশা করি যাতে সুন্দরভাবে আমরাও শ্রম দিয়ে বা ঘাম ঝরিয়ে ভাইয়ের স্বপ্ন যাতে বাস্তবায়ন করতে পারি। সবাই দোয়া করবেন আমার অডিয়েন্স যারা আছেন, তো যারা আমাকে ভালোবাসেন। আর অনেকেই আছেন আমাদেরকে ফোন করেন যে আসলে কাজের জন্য। ইনশাল্লাহ ভাই আমরা কাজ যেহেতু করি আমরা সব জায়গায় গিয়েই কাজ করতে পারবো, তবে আমার জন্য ভালো হয় যেহেতু আমি সিলেট এরিয়াতে আছি, সিলেটের ভিতরে যদি কাজটা হয় সবচেয়ে আমার জন্য ভালো হয়। অন্য কোথাও যদি আমরা করতে যাই তাহলে দেখা যায় আমাদের অনেক খরচ হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের রেট, কাজের রেটটা একটু বেশি থাকে। তো অনেকেই হয়তো এটাও মনে করতে পারেন যে ভাই আপনারা কাজের রেট এত বেশি কেন? তো দেখেন আমরা যেখানে কাজ করি এই আশেপাশে যদি কাজ হয় আমাদের জন্য সুবিধা হয়, রেটও একটু কম নিলেও সমস্যা হয় না। আর যদি আমি দূরে কোথাও গিয়ে করি তাহলে এখানে আমার খরচ বেশি হয়, যার কারণে আমি এই বেশি টাকা দিয়ে করতে হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে এখান থেকে কিছু আইডিয়া পাবেন।